আগত জুন মাস মাসিক রাশিফল নিয়ে মেষ রাশির জাতক জাতিকাদের বিস্তারিত আলোচনা করব যে এই জুন মাস মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কতটা সফলতা আসতে চলেছে, কতটা অসফলতা আসবে সেটাও জানতে পারবেন। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অ্যাভারেজ যদি বলা হয় তাহলে মধ্যম থাকবে এই জুন মাস মেষ রাশির জাতক জাতিকাদের, ভালো এবং মন্দ মিলিয়ে। অবশ্যই এই মন্দটা আপনি ভালো করে নিতে পারবেন আর ভালোটা আরও ভালো করে নিতে পারবেন। যখন আপনি জানতে পারবেন তখন আপনি কিন্তু অবশ্যই এগুলোকে চেঞ্জ করে ফেলতে পারবেন, বদলাতে পারবেন, এগুলো সম্ভব। তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ না দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। দেখুন, এই যে আলোচনা মাসিক রাশিফল নিয়ে, এই মাসিক রাশিফলগুলো কিন্তু সম্পূর্ণ আলোচনা করা হয় গ্রহের গোচরের উপরে নির্ভর করে। গ্রহ আপনাকে কতটা সফলতা এনে দিতে পারবে প্রত্যেকটা মাসিক রাশিফলে কিন্তু এইভাবে আলোচনা করা হয়। আর এই মাসিক রাশিফলগুলো অবশ্যই বুঝতে হবে অ্যাভারেজ এবং সর্বজনীন। কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা করা হয় না। তাই এই মাসিক রাশিফল থেকে অবশ্যই বেশ কিছু জাতক জাতিকারা তাদের জীবন বদলে ফেলবে, আবার বেশ কিছু জাতক জাতিকারা তাদের সাথে কিছু মিলিয়ে নিতে পারবে না। এটা হতেই থাকবে। তাহলে আসুন এই জুন মাস গ্রহের অবস্থান কি বলছে একটু দেখে নিই, আপনাদেরও বুঝতে সুবিধা হবে। তাহলে আমি সবসময় বলি যে একটু ওয়েট করুন, ভালোভাবে মিলিয়ে নিন, দেখবেন সব কিছুই আপনারা বুঝতে পারবেন। তাহলে আগে দেখি এই জুন মাস ১ জুন থেকে ২৮শে জুন গ্রহের অবস্থান কি বলছে। দেখুন, বৃষ রাশিতে চার চারটে শুভ গ্রহ কিন্তু অবস্থান করবে, যে কারণে অবশ্যই শুভ ফল দেবে এই মেষ রাশির জাতক জাতিকাদের। এই যে চারটে শুভ গ্রহ কি কি? দেখুন, বৃষ রাশিতে বৃহস্পতি, রবি, শুক্র, বুধ এরা কিন্তু অবস্থান করবে এবং সেখানে চতুর্গ্রহী রাজ্য তৈরি করবে। আর কন্যা রাশিতে আছে কেতু, আর শনি কিন্তু কুম্ভ রাশিতেই আছেন। মীন রাশিতে তিন তিনটে গ্রহের অবস্থান করবে। এই তিনটে গ্রহ কি কি? দেখুন, রাহু, চন্দ্র, মঙ্গল একত্রে, এদিকে আবার ত্রিগ্রহী রাজযোগও তৈরি করবে। এছাড়া বৃষ রাশিতে বেশ কিছু রাজযোগ তৈরি হবে। সেই রাজযোগগুলো বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ, গুরু আদিত্য রাজযোগ এবং ধনলক্ষ্মী রাজযোগ। এই রাজযোগগুলো এই জুন মাসে কিন্তু আমরা দেখতে পাব।
সেখানে গিয়ে কিন্তু অবশ্যই একটা বড় পরিবর্তন আসতে চলেছে। আর সেই গ্রহের উপর নির্ভর করেই মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করছি। প্রথমেই আর্থিক দিক থেকে যদি বলি, যথেষ্ট পজিটিভ থাকছে। আর্থিক দিকটা অনেকটাই উন্নতির দিকে এগোবে। বসে যাওয়া ব্যবসাও কিন্তু নতুন করে চলতে শুরু করবে। তাই আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু আপনাদের অনেকটাই অ্যালার্ট বা সতর্ক থাকতে হবে। আপনি যে ব্যবসাই করেন না কেন, সেখান থেকে কিন্তু হঠাৎ করে লসের সম্ভাবনাও থাকবে। কারণ আমরা সকলেই জানি যতটা ভালো ততটাই কিন্তু খারাপ। তাই আপনার ব্যবসা অনেক ভালো চলবে, কিন্তু ভালো চলার মাঝে আপনার ব্যবসায় কিন্তু কোনো না কোনো প্রবলেমও আপনার জীবনে বা আপনার ব্যবসায় আসতে পারে। সেইটা অবশ্যই চোখ কান খোলা রেখে চলতে হবে, তাহলে এটা এড়িয়ে যেতে পারবেন, কিছুই ঘটবে না যদি আপনি জানতে পারেন। তো তা আপনি প্রোগ্রাম দেখে জানতে পারলেন, এগুলোকে কিন্তু অবশ্যই এড়িয়ে যাওয়া যায়, সম্ভব। এবার দেখুন, যারা চাকরি করছেন, চাকরি যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ, যথেষ্ট পজিটিভ। তবে যাদের আগে থেকে সমস্যা চলছিল তাদের কিন্তু পজিটিভ নয়। যাদের সমস্যা ছিল না, ভালো আছেন, তাদের কিন্তু খুব ভালো এই সময়টা, অর্থাৎ এই জুন মাসটা যথেষ্ট পজিটিভ থাকবে। তাই এই যে যারা চাকরি করছেন তাদেরকে আমি একটা কথাই বলবো যে একটু চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, ফিল করতে পারবেন। এবং যারা বেকার, এখনও বেকারত্বে ভুগছেন, কোনোরকম চেষ্টা করেও সাকসেস পাচ্ছেন না, কাজের সন্ধান পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো যদি চেষ্টা এই মুহূর্তে করেন, অর্থাৎ এই মুহূর্তে বলতে জুন মাসে যদি করেন, সাকসেস পাবেন। কারণ এই জুন মাসে অবশ্যই বেকারত্ব দূর হবে, বেকারদের অনেক সুযোগ আসবে। সেটা আপনি নিজে কিছু করেন, ব্যবসা বা আপনি চাকরি, যে কোনো কিছুই আপনি সিদ্ধান্ত নিতে পারেন। চাকরিও যদি ঠিকঠাক খোঁজেন, আপনার যোগ্যতা অনুযায়ী পেয়ে যাবেন। বিজনেস করলেও কিন্তু আপনি সাকসেস পাবেন। তাই এই জুন মাস অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট ভালো থাকছে। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। অ্যালার্ট না থাকলে কিন্তু আপনার সাথে সমস্ত কিছু মিলবে না।
এবার আসুন যারা বিবাহযোগ্য, বিবাহ হচ্ছে না, অনেক চেষ্টা করেছেন, কোনোরকম সফলতা আপনাদের জীবনে আসেনি, তাদের ক্ষেত্রে বলবো ভালো সময়টা। বিবাহের জন্য যদি একটু যোগাযোগ করেন, চেষ্টা করেন, সাকসেস আপনি কিন্তু পেতে পারেন। এর আগে যা হয়েছে হয়েছে, এই জুন মাস কিন্তু আপনার জীবনে অবশ্যই একটা পরিবর্তন আনবে। অর্থাৎ এই যে আপনি পাত্র বা পাত্রীর সন্ধান অনেক করেছেন, ঠিকঠাক যোগাযোগ হয়নি, সেটা কিন্তু হয়ে যাবে। সেদিক থেকে যথেষ্ট ভালো সময় থাকছে এই জুন মাস। আর স্বাস্থ্য যদি বলি, তাহলে স্বাস্থ্য নিয়ে আপনাকে কিছুটা সমস্যায় পড়তে হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা আপনার আসতে পারে। তাই স্বাস্থ্য অবশ্যই যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, মাঝে মধ্যে ডাক্তারি চেক আপ করাতে হবে, তাহলে ভালো থাকবেন। তা না হলে স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা, কিছুটা আর্থিক ক্ষতি আপনার জীবনে হতে পারে। তাই স্বাস্থ্যর যত্ন নেওয়া অবশ্যই প্রয়োজন। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুময় সম্পর্ক লক্ষ্য করা যাবে এবং সন্তান, মা বাবা, ভাই বোন প্রত্যেকের সাথে একটা আন্তরিকতা ভাব কিন্তু থাকছে। সব মিলিয়ে যদি বলা হয় তাহলে কিন্তু অবশ্যই মেষ রাশির জাতক জাতিকাদের এই জুন মাসটা অত্যন্ত শুভ দাম্পত্য পারিবারিক ক্ষেত্রে। অর্থাৎ কোনোরকম ঝুট ঝামেলা সম্ভাবনাই কিন্তু থাকছে না, অত্যন্ত শুভ। এদিক থেকে অবশ্যই আমি বলবো যে জুন মাস অনেকটাই পজিটিভ। এবার যারা লাভ রিলেশনে আছেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু চাপের বিষয়, আপনাদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা শুভ নয়। লাভ রিলেশনে যারা আছেন অনেক কিছু ভাবনা চিন্তা করে কথা বলবেন বা সিদ্ধান্ত নেবেন। যদি আপনি মনে করেন যে না, আমি সব কিছু জানি, আমি সব বুঝি, যে কোনো সিদ্ধান্ত আমিই নেব, তাহলে ভুল করবেন। এছাড়াও আপনি যদি মনে হয় যে বিবাহ পর্যন্ত নেব, আমরা আলোচনা সেরে ফেলব, ভুল করবেন। একটু ওয়েট করা আপনার পক্ষে প্রয়োজন আছে। তাই দাম্পত্য পারিবারিক সুখ শান্তি ভালো থাকলেও লাভ রিলেশন কিন্তু খুব একটা ভালো থাকছে না। এর জন্য আপনাকে অবশ্যই এই মাসটা ওয়েট করতে হবে। তারপর আপনি যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করুন, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তবে জুন মাসে কোনো রকম সিদ্ধান্ত নিলে সেটা আপনার জন্য সঠিক কিন্তু হবে না। এটা আমি প্রত্যেকটা আলোচনাতেই বলি যে ভালো করে আগে বুঝতে হবে, জানতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আর এই আলোচনাটা সম্পূর্ণ কিন্তু অ্যাভারেজ এবং সর্বজনীন। তাই আপনার ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করালে সঠিক তথ্য কিন্তু জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসব নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।